ধরো, ডাংনা দিয়ে ধরো, ওদিকে নিয়ে যাও।
কালকে রাত্রিবেলায় মুরগিটাকে বেঁধে রাখা হয়েছে আজকে দেশি মুরগির মাংস খাওয়ার জন্য। তো দেখো মুরগিটা বাঁচার জন্য ছটফট করছে যে আমাকে ছেড়ে দাও, কিন্তু দেখো সত্যি দেখে মনে হচ্ছে মানুষ মরার আগে পর্যন্ত কিভাবে ছটফট করে, তাই না?
তো দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন বাদ বাকি রান্নাগুলো করে নেব।
নমস্কার বন্ধুরা, আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর দেখো সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে দেখো রান্নাঘরে চলে এসেছি। মেয়ে যেহেতু স্কুলে যাবে, কালকে বড়মশাই নিয়ে এসেছিলো কাতল মাছ, সেই কাতল মাছ দিয়ে আজকে দেখো একটু মাছের ঝোল করে নিলাম। আর আজকে যেহেতু আমি দেশি মুরগির মাংস রান্না করব, তাই সমস্ত উপকরণগুলোই আমি নিজের হাতে করে বেটে নিচ্ছি। আর নিজের হাতে বেটে নেওয়া উপকরণ দিয়ে যে কোনো সবজি রান্না করো, খেতে কিন্তু আলাদা রকম একটা স্বাদ দেখা দেয়। তো বন্ধুরা আমি কড়াইতে মাংসটা দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তো যতটুকু লাগে সেই পরিমাণ মতোই আমি লবণটুকু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নেব। তো মাংসটা নাড়াচাড়া করে যত ভালো করে নিবে তত কিন্তু ভালো লাগবে খেতে। তো দেখো এখন এর মধ্যে আমি যা বেটে রেখেছি সমস্ত উপকরণগুলোই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ভালো করে এটাকে আর কি ভেজে নিব, না হলেও কাঁচা কাঁচা একটা মশলার গন্ধ হবে। যেহেতু হাতে বাটা মশলা তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এর মধ্যে আমি ভালো করে মশলাটা দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি এর মধ্যে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু দেশি মুরগির মাংস একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে দেখো যতটুকু জল লাগে সেই পরিমাণ মতো আমি জলটাও দিয়ে দিলাম। মাংসটা দেখো খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আর এর মধ্যে আমি বেটে রাখা যে গরম মশলার গুঁড়োটা আছে সেটা আমি দিয়ে দিলাম। এখন আরেকটু ফুটিয়ে তারপর কিন্তু আমি মাংসটা আর কি নামিয়ে রাখবো।
দেখো বন্ধুরা, এইমাত্র রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর আমি ঘরে আসলাম, একটু হাত মুখগুলো ধুয়ে এসে একটু গামছা দিয়ে মুছে নিলাম। তো আজকে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করলাম, কারণ সকালবেলা ওই যে আলুর তরকারি করেছি আর ভাত করেছি, তো ওগুলো দিয়ে মেয়ে তো খাওয়া দাওয়া করে চলে গেল, আর মেয়েকে ডিম ভেজে দিয়েছি। আর তো এখন আমি দেখো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম, কারণ একটু মিস্ত্রি কাজ করবো আজকে। তো তোমাদের দাদাভাইকে কয়েকদিন থেকে বলছি, তোমাদের দাদাভাই সময় পাচ্ছে না। তো ছোট্ট একটু কাজ যেহেতু আজকে ওইটুকু কাজ আমি করার চেষ্টা করব, তারপরে চেষ্টা করবো দেখি লাগাতে পারি কি না একা। তো তোমাদের দাদাভাই স্নানে গেছে, এখন খাওয়া দাওয়া করবে একটু পরে। তো খাওয়া দাওয়া করে আবার মেয়েকে আনতে যাবে, মেয়ে যেহেতু স্কুলে গেছে। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ ওই রান্নাঘরে যা যাবতীয় আমি রান্না করেছি সমস্ত কিছু এই ঘরে নিয়ে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ মাংস। আচ্ছা বন্ধুরা, এই দেখো আমি ডেচিনের যে পাগুলো আছে এগুলোর মধ্যে কোনো রকম কাঠের টুকরো দেইনি। আর এগুলো কি বলতো, এগুলো যদি আর কি ঘর মানে মেঝেতে মোছার সময় একটু জল পড়লেই কিন্তু এটা আর কি পাগুলো একদম নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে এখানে কাঠের টুকরো দেবো। তো এই কাজটা আমাকে অনেক দিন আগেই করতে হতো, কিন্তু যাই হোক করা হয়নি। তো এখন ভাবছি না, এর মধ্যে মানে মুছলে পরে জল যায় তো পচে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আর কি ভাবছি এই ছোট্ট কাজটা আমি করব। তারপর দেখি তোমাদের দাদাভাই যদি আসে, আসার পরে মেয়েকে নিয়ে আসার পরে দুইজনের মধ্যে লাগিয়ে নেব। আর তার আগে কি বলতো, তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমি স্নানটাও সেরে নেব। এখন সবাইকে খেতে দেবো, চলো।
কি বললা, টেস্ট হয়েছে? হ্যাঁ, তাই।
ঝোলটা টেস্ট হয়েছে।
দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমিও বসে পড়লাম খেতে। তো আগে ভাবলাম যে একটু স্নানটা করে তারপর খেয়ে নিব। তো হাজব্যান্ড বলছিল আগে গরম গরম একটু খেয়ে নাও, দেখবে খেতে ভালো লাগবে মাংসটা। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো মাংসটা রান্না নাকি খুব সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই খেয়ে একটু রেস্ট নিচ্ছে, এখন যাবে হলো আমার মেয়েকে স্কুল থেকে আনতে। ড্রেসিং টেবিলের পায়ের জন্য আমি কিছু কাঠ কেটে নিলাম, ছোট ছোট টুকরো করে 4টা কাঠ কেটে নিলাম। কিন্তু চেষ্টা করছি একা একা লাগিয়ে নিব, কিন্তু ড্রেসিং টেবিলটা আমি তুলতেই পারছি না। তো তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করব। তো দেখো তোমাদের দাদাভাইও চলে আসলো আর মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে নিলাম, সমস্ত ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো মেয়ে এখন টিভি দেখছে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে একটু আমাকে হেল্প করে দাও, তো আর কি ভালো হয়, কারণ একা একা আমি ড্রেসিংটা তুলতে পারছি না। কারণ ড্রেসিংয়ের যে নিচে থাকগুলোতে আছে ওগুলোতে অনেক ভারী ভারী জিনিস টিনিস আছে, তো যার জন্য আমি তুলতে পারছি না। তাই আর কি তোমাদের দাদাভাইয়ের একটু হেল্প নিলাম। তো দেখো আমরা সত্যি বরকে ছাড়া কোনো কাজেই আমাদের সম্পূর্ণ হয় না। তো দেখো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। তো আজকের মতো এখানেই, টাটা।